আপনার খুব প্রয়োজনীয় নথিপত্র বা প্রয়োজনীয় জিনিস অথবা গয়না, যেটাকে অর্নামেন্টস বলি আমরা, অথবা এমন কোনো বিশেষ কাগজপত্র, নথি, এটিএম কার্ড বা আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিসপত্র, সার্টিফিকেট হারিয়ে গেছে হঠাৎ করেই, আপনি খুব যত্ন করে রাখেন কিন্তু আপনার মনে পড়ছে না এই মুহূর্তে সেটা কোথায় রেখেছেন, কোথায় খুঁজলে আপনি পাবেন, কিছুতেই পাচ্ছেন না। একই জায়গায় বারবার খুঁজছেন তবুও পাচ্ছেন না, অর্থাৎ জিনিসটা হারিয়ে গেছে। তখন কি করবেন? এই প্রসঙ্গে আমার আগের ভিডিও তো আছেই, আমি আজকে এই প্রসঙ্গে দেব একটি বিশেষ শক্তিশালী অ্যাঞ্জেল নাম্বার, একটি সুইচ ওয়ার্ড এবং একজন অ্যাঞ্জেল যিনি আপনাকে হেল্প করতে পারেন এই ক্ষেত্রে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং যারা একদম নতুন দেখছেন ভিডিওটি তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে টাচ করে নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই অ্যাক্টিভ করে রাখবেন। আর যারা উসুই রেকি বা traditional reiki, holy fire three reiki, traditional Karuna reiki, holy fire three Karuna reiki, angel therapy, crystal dowsing course, Lama Fera healing, numerology, এমনকি ল অফ অ্যাট্রাকশান, যে কোনো কোর্স করতে চাইছেন, অনলাইন বা অফলাইন কিছু কোর্স অবশ্যই করানো হয়, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন এবং ডিটেলস জানতে পারেন যেটা শিখতে চান সেটা সম্পর্কে, অথবা আপনার অন্য কোথাও যদি এনার্জি টানে, ডিভাইন যেখানে আপনাকে গাইড করবে সেখানেই আপনি শিখবেন। তো আসুন বন্ধু, জেনে নেওয়া যাক আজকের এই ভীষণ গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চলেছি। তাই খাতা এবং পেন নিয়ে প্রয়োজনে বসুন এবং খুব ভালোভাবে বুঝে নিন, যাতে আপনাকে কোনোভাবেই বিভ্রান্ত না হতে হয় যে কি করতে হবে। প্রথমত বলি, আপনার কাছ থেকে দীর্ঘদিনের হোক বা হঠাৎ করেই আপনি বাড়িতে এনে রেখেছেন, তারপর খুঁজে পাচ্ছেন না, এমন জিনিস অনেক সময় হাতের ঘড়িটা খুঁজে পাওয়া যায় না, অনেক সময় আপনার এটিএম কার্ড, অনেক সময় আপনার প্যান কার্ড, সার্টিফিকেটস এগুলো খুঁজে পাচ্ছেন না, কানের দুলটা হারিয়ে গেছে, কোথায় রেখেছিলেন পাচ্ছেন না, নাকের নথ বা কোনো প্রয়োজনীয় জিনিস, ছেলে মেয়ের হতে পারে, ভাই বোনের হতে পারে বা নিজের হতে পারে, সেটাকে খুঁজে বের করতে হবে, কিছুতেই পাচ্ছেন না। আজকে যে সুইচ ওয়ার্ডটি দিতে চলেছি, এই সুইচ ওয়ার্ডটি আপনি তিন বেলা বা তারও বেশি সময় কমপক্ষে তিন থেকে পাঁচ মিনিট করে জপ করুন। যখন জপ করবেন তখন ইউনিভার্সের কাছে আপনি শুধুমাত্র প্রার্থনা করুন, হে ইউনিভার্স, আমার এই জিনিসটা আমি যেন খুব দ্রুত খুঁজে পাই, আমি সেই জন্যই এই সুইচ ওয়ার্ডটা আমি জপ করছি, প্লিজ আমাকে সাহায্য করো এটা খুঁজে পেতে। কি জপ করবেন? জপ করবেন অর্থাৎ চ্যান্ট করবেন reach, R E A C H, reach, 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 reach. শুধু এইভাবে জপ করে দেখুন, ম্যাজিকের মতো কাজ করবে। আরও একটা সুইচ ওয়ার্ড আছে, এটা না করে আরেকটা আরও শক্তিশালী সুইচ ওয়ার্ড বলে দিই, সেটা হচ্ছে Divine reach begin now, divine reach begin now, divine reach begin now. আসুন এবার অ্যাঞ্জেল নাম্বার। অ্যাঞ্জেল নাম্বারটা আপনি আপনার বডির বাঁ দিকে প্রত্যেক দিন ব্লু কালি দিয়ে লিখবেন যতদিন না পর্যন্ত পাচ্ছেন খুঁজে। একদিনে পেয়ে যেতে পারেন, দুদিন তিন দিন লাগতে পারে, কখনো কখনো একটু কম বেশি সময় লাগে। তো যিনি ডান হাতি তিনি বাঁ দিকে শরীরের ব্লু কালি দিয়ে লিখবেন, যিনি বাম হাতি তিনি শরীরের ডান দিকে লিখবেন, ব্লু কালি দিয়েই লিখবেন। এবং দিনে তিন বেলা আর কি, সোজা ভাষায় তিন বেলা আপনি সকালে, দুপুরে, রাত্রে বা সকালে দুপুরে সন্ধ্যায় তিন বেলা জপ করবেন, কমপক্ষে পঁয়তাল্লিশ বার করে অথবা তিন থেকে পাঁচ মিনিট করে এক এক বেলায়। যে অ্যাঞ্জেল নাম্বারটি এখন বলছি, এই অ্যাঞ্জেল নাম্বারটি আপনি জলের বোতলের গায়ে অবশ্যই লিখে রাখতে পারেন। সেই জলই যখনই পান করবেন ওই জলই পান করবেন, তাতেও খুব ভালো রেজাল্ট আপনি পাবেন। আপনি অ্যাঞ্জেল নাম্বারটি যেটি ইউজ করবেন, জপ করবেন বা লিখবেন কি সেটি সেটি হচ্ছে seven two five Y eight five eight, seven two five Y eight five eight. এটা হচ্ছে জপ করবেন। যখনই জপ করবেন একটার সঙ্গে আরেকটা গ্যাপ একটুখানি যেন গ্যাপ থাকবে, মানে কিছুক্ষণ থামবেন। আর যখন লিখবেন তখন কিন্তু লেখার সময় লিখতে হবে seven two five comma Y comma eight five eight, এটা মনে রাখবেন। যখন জপ করছেন তখন কমাগুলো উচ্চারণ করতে হবে না। এবার অ্যাঞ্জেলের নাম বলবো, আর্চএঞ্জেল স্যামুয়েল। স্যামুয়েল কিন্তু আপনার এই জিনিস যেটা হারিয়ে গেছে, সেই জিনিস যদি হারিয়ে গিয়ে থাকে, যারা অ্যাঞ্জেল থেরাপি জানেন তারা অ্যাঞ্জেল ইনভোকেশন করবেন বা অ্যাঞ্জেল প্রার্থনা করবেন, করে আর্চএঞ্জেল স্যামুয়েলের কাছে প্রার্থনা জানাবেন আপনার হারিয়ে যাওয়া জিনিসটা যাতে আপনি খুব দ্রুত পেয়ে যান, তার জন্য প্রার্থনা জানান তার কাছে। এবং যখন খুশি দিনে আপনি বসে শুয়ে দাঁড়িয়ে যে কোনো কাজ করতে করতেও কিন্তু প্রে করতে পারেন। দেখবেন খুব দ্রুত আপনার হারিয়ে যাওয়া যে জিনিসটা খুঁজে পাচ্ছিলেন না, যেখানে বারবার খুঁজেছেন সেখানে গিয়েও পেয়ে যেতে পারেন, এমন বহুবার হয়েছে। এই বিষয়ের উপর আমার বেশ অনেকগুলো ভিডিও রয়েছে, প্রচুর জন, প্রচুর মানুষ, বহু মানুষ এর থেকে উপকৃত হয়েছে। তাই ভিডিওগুলো যেহেতু অনেক আগে করা, অনেকটা পিছনে চলে গেছে, সবার দৃষ্টিগোচর হয় না, তাই নতুনভাবে আবার আমি দিলাম, কিন্তু সঙ্গে আমি স্পেশালভাবে আবার অ্যাঞ্জেলের নামও বলে দিলাম যে তাকেও কি করে প্রে করতে পারেন। তো বন্ধুরা, যারা একদম প্রথম আজকে এই ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো যে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন যখন কিছু পেয়ে যাবেন হারিয়ে গেলে, যখন এই পদ্ধতির যে কোনো একটা অ্যাপ্লাই করবেন। তিনটেই করতে হবে এমন না, আপনি যে কোনো একটা পদ্ধতি অ্যাপ্লাই করতে পারেন অথবা একাধিক পদ্ধতি অ্যাপ্লাই করতে পারেন, আপনার খুশি। কিন্তু যখন রেজাল্টটা পেয়ে যাবেন তখন অবশ্যই কমেন্ট বক্সে লিখে কৃতজ্ঞতা জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আজ চলিত হবে বন্ধুরা, ধন্যবাদ।